খুলনা মহানগরীর খালিশপুরে অবস্থিত সরকারি হাজী মোহাম্মদ মুহসিন কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র নাগরিক অভ্যুত্থান 2024-এর বিজয় স্তম্ভ স্বাধীনতা এর শুভ উদ্বোধন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলেজের শিক্ষার্থী আনিসুর রহমানের সঞ্চালনায় 18 আগস্ট রবিবার সকাল 11টায় বিপুল সংখ্যক ছাত্র জনতা এবং খুলনা ইউনিভার্সিটি সহ বিভিন্ন কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও সহকর্মীদের উপস্থিতিতে কলেজের অধ্যক্ষ প্রফেসর ফারুকে আজম মোহাম্মদ আব্দুস সালাম উক্ত দৃষ্টিনন্দন বিশাল আকৃতির বিজয়স্তম্ভ স্বাধীনতা এর শুভ উদ্বোধন ঘোষণা করেন। এরপর কলেজের 101 নম্বর বৃহৎ কক্ষে কলেজের অধ্যক্ষ ফারুকে আজম মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমার প্রিয় শিক্ষার্থীগণ, যারা যারা
আমাদের বক্তব্য শেষ করে দেয়। এ পর্যায়ে কথা বলবে রবিউল ইসলাম।
আসরের পরে আমরা সামনে কিছু দেখতে পাচ্ছি না। আমি আমার সামনে আমার ভাইদেরকে
তাদেরকে দাবাবার জন্য ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগকে মাঠে নামিয়ে দিয়েছে, মাধ্যমে দেশ থেকে ত্যাগ করে দিয়েছি। আপনারা সামান্য গুটি কয়েকটা ছাত্রলীগ এই আমাদের সন্তান ছাত্রদেরকে মুক্ত করেছেন। শ্রদ্ধা জানাই সেই সকল শিক্ষকদেরকে। তারা আমার রাষ্ট্র যদি আমাদের বন্ধু হয়, তাহলে খুনি হাসিনাকে আমাদের কাছে কেন ফেরত দেয় না? আমাদের এত লক্ষ লক্ষ বন্ধু হও, খুনি হাসিনাকে ফেরত দাও। এই ভারত যদি বন্ধু হয়।
সর্বোপরি উপস্থিত আছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
বিরোধী, আপনারা এটা জানেন নিশ্চয়ই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য ছাত্র আন্দোলন বাংলাদেশ থেকে।
ধন্যবাদ।
2023।
ক্যাম্পাস সহ বাংলাদেশের প্রতিটি প্রান্তরে আপনারা যে অরাজকতা, সন্ত্রাস
কথা বলেছেন, সময় উপযুক্ত কথা বলেছেন। সম্মানিত বন্ধুরা, বক্তব্যের শুরু থেকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
জি।
স্বাধীনতা চত্বর ঘোষণা করছি।
ربنا فاغفر لنا।